নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? তো আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে কলেজের ভর্তির আবেদন, অর্থাৎ সেকেন্ড ফেজ। যে আসনগুলি ফাঁকা আছে, যে যে কলেজের সিটগুলো ফাঁকা আছে, যারা যারা ভর্তি হয়নি তারা তারা মপ আপ রাউন্ডের মাধ্যমে অর্থাৎ প্রেফারেন্স করে, এবং যারা একবারও আবেদন করেননি, কলেজে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করার সুযোগ পাননি, তো তারা এবার ফ্রেশ আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে দেখবেন একটা সাইন আপ বা রেজিস্টার অপশন দেবে, এখান থেকে আপনি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। ঠিক আছে, তো আপনাকে আমি নোটিশ দেখানোর জন্য ভিডিও করছি। এরপরে আপনাকে দেখাবো কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন একদম নিউ প্রসেসে। আগে যারা ফর্ম ফিল আপ প্রথমবার যারা করেছিলেন প্রচুর ভুল হয়েছে, অনেকেরই কলেজ থেকে বাতিল করে দেওয়া হয়েছে, পরে আবার কারেকশন করতে বলা হয়েছে। এরকম ঝামেলা থেকে এড়োতে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি ফলো করবেন। আপনাকে আমি স্টেপ বাই স্টেপ কী কী ডকুমেন্ট লাগবে, কোন ডকুমেন্টে কী দেখাতে হবে, কীভাবে কী করতে হবে, সমস্ত কিছু আপনাকে আমি স্টেপ বাই স্টেপ বলবো। ঠিক আছে, তো অবশ্যই বন্ধুরা ভিডিও দেখে তারপরে ফর্ম ফিল আপ করবেন, আগের মতো ভুল করবেন না। প্রথমবার যারা ফর্ম ফিল আপ করেছে তাদের মধ্যে প্রত্যেকের কিন্তু ফর্ম ফিল আপ বন্ধুরা ভুল হয়েছে। তো এখানে দেখুন এই মেসেজ অপশন আমি ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে বলছে classes will all institution will start from সাত তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গেছে। এটা প্রথম ব্যাচের জন্য। দ্বিতীয় ব্যাচের জন্য কবে শুরু হচ্ছে? আচ্ছা, আজকে আট তারিখ, এখন আমি ভিডিও করছি রাত একটা উনিশ এম চলছে, অর্থাৎ আজকে আট তারিখ চলছে। আজকেই দশটার পর থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, সেটা আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এখানে আমি বলছি আটই আগস্ট থেকে সতেরোই আগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তার জন্য আপনি এখানে ক্লিক here two ভিউতে আপনি ক্লিক করে দেবেন। ঠিক আছে, আর বলছে who can apply, অর্থাৎ কারা অ্যাপ্লাই করতে পারবে সেটা এখানে বলা হয়েছে। তো আমি এখানে একবার প্রথমে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে নোটিশ আপনাকে সামনে শো হয়ে যাবে। নোটিশটা আপনাকে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, একটু জুম করে একটু বন্ধুরা বড় করে দিই। আট তারিখে থেকে ষোলোই ষোলোই সতেরোই আগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। Who have not applied in first phase, অর্থাৎ কেউ আবেদন করেইনি, ফর্ম ফিল আপ করেননি, তারা এখানে আবেদন করতে পারবে, ফ্রেশ রেজিস্টার করতে পারবে। ঠিক আছে, এবং ক্রিয়েট প্রোফাইল এবং ক্রিয়েট প্রেফারেন্স লিস্ট। আমি আপনাদেরকে বলবো প্রেফারেন্স লিস্ট কিন্তু একটা দুটো করবেন না, প্রচুর বেশি পারলে আপনি সবগুলোই প্রেফারেন্স লিস্ট পূরণ করবেন, এটাই বেশি ভালো হবে। ঠিক আছে, অনেকগুলো কলেজে ফর্ম ফিল আপ করবেন, তাহলে আপনার কিন্তু সিট যেগুলো ফাঁকা রয়েছে সেগুলো কিন্তু চান্স পাওয়ার সুযোগটা বেশি পাবেন। তারপর বলছে who have applied in first phase but not allotted any seat. দু নম্বর হচ্ছে যারা প্রথমে আবেদন করেছিলেন কিন্তু কোনো কলেজে সিট পাননি, তারা এখানে শুধুমাত্র লগ ইন করবেন, তারপরে প্রোফাইলটা এডিট করবেন এবং যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আপনি প্রেফারেন্স কিন্তু লিস্ট তৈরি করতে পারবেন। ঠিক আছে, এই হিসাবে কিন্তু আপনার কিন্তু বন্ধুরা ফর্ম ফিল আপ হবে। ঠিক আছে, তাদেরকে নতুন করে কিন্তু আর রেজিস্টার করতে হবে না।
আচ্ছা, এটা গেল। আর বলছে দেখুন, who are allotted with a seat but did not take admission. আরও বলছে অনেকেই সিট পেয়েছে, প্রথম যারা আবেদন করেছিলেন সিট পেয়েছে কিন্তু তারা কিন্তু পেমেন্ট করেননি, মানে ভর্তি হননি। সেক্ষেত্রে বলছে do don't have to register again, R register করতে হবে না, সেই নাম্বার দিয়ে সেই লগ ইন করবেন, ইমেল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি কিন্তু নতুন করে আবার প্রেফারেন্স লিস্ট তৈরি করবেন এবং আপনার যে যে কলেজে আপনি আবেদন করবেন সেই যে কলেজে যদি সিট ফাঁকা থাকে তাহলে আপনি কিন্তু চান্সটা পেয়ে যাবেন। আচ্ছা, আর বলছে who have created profile but no did not apply. অনেকে আবার আছে যে রেজিস্টার করেছে কিন্তু কোনোভাবেই অ্যাপ্লাই করেনি, সেক্ষেত্রেও সে কিন্তু নতুন করে রেজিস্টার করতে হবে না, সেখানে লগ ইন করে কিন্তু সে কিন্তু প্রেফারেন্স বা প্রোফাইল প্রোফাইল তৈরি করতে পারবেন। আর একটা বলছে who have taken admission but cancelled admission before the mop up round, তারা কিন্তু এখানে লগ ইন করতে পারবে, ঠিক আছে। অ্যাডমিশন নিয়েছে কিন্তু ক্যান্সেল করেছে অ্যাডমিশনটা, সেক্ষেত্রে তারা কিন্তু এখানে করতে পারবে, ঠিক আছে। এটা হয়ে গেল, আপনাকে আমি দেখে দিলাম। এইভাবে কিন্তু আপনারা কিন্তু করবেন ফার্স্ট সেকেন্ড ফেজের জন্য, এটা কিন্তু মাথায় রাখবেন। এরপরে এই মপ আপ রাউন্ড চলছে, এরপরও কিন্তু সব কিছু রয়েছে। আমি একটা ভিউ ক্লিক here two ভিউটা আমি ক্লিক করে দেবো। এখানেও একটা নোটিশ বন্ধুরা দেওয়া রয়েছে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে ভালো করে, স্পষ্ট করে এখানে বন্ধুরা আপনাকে আমি দেখে দিচ্ছি। এই দেখুন এখানে আট তারিখে বলছে publication of institution wise and course. এখানে বলছে যে আট তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত ফ্রেশ অ্যাপ্লিকেশন চলবে এবং যারা আবেদন আগে করেছিলেন তারা কিন্তু, যেটা আমি আপনাকে আগে বললাম, তারা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে বা প্রেফারেন্স তৈরি করতে পারবে, ঠিক আছে। এবং কুড়ি আগস্টে কিন্তু বিকেল চারটার মধ্যে কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত করা হবে, যারা যারা এবার যারা আবেদন করছে নতুন করে বা যারা যারা মপ আপ রাউন্ডে যারা রয়েছেন, ঠিক আছে। আর কুড়ি থেকে তেইশ তারিখের মধ্যে কিন্তু অ্যাডমিশন শুরু হবে, যারা যারা সিট পেয়েছেন সেকেন্ড ফেজে যারা আবেদন করার পরে প্রেফারেন্স লিস্ট তৈরি করার পরে তারা কিন্তু বিশ থেকে তেইশ তারিখের মধ্যে কিন্তু অনলাইনে কিন্তু পেমেন্ট করে ভর্তি হয়ে যাবেন। তারপরে সাতাশ তারিখ বলছে এখানে আপনার কিন্তু আপগ্রেডেশন লিস্ট প্রকাশিত করা হবে, যারা যারা আপগ্রেড যারা করবেন, এবং সাতাশ থেকে ত্রিশ তারিখের মধ্যে বলছে আবার কিন্তু আপনাদের অ্যাডমিশন শুরু হবে, ঠিক আছে, সেকেন্ড ফেজের জন্য। এবং তিন থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু কলেজে আবার আপনার সমস্ত অরিজিনাল ডকুমেন্টস ফিজিক্যাল কিন্তু ভেরিফিকেশনটা হবে। এই ছিল বন্ধুরা আপডেট। কোনো কোশ্চেন থাকলে আরও জানাবেন এবং ফর্ম ফিল আপের জন্য বন্ধুরা ওয়েট করবেন। আপনাকে আমি step by step A to Z, যাতে আপনাকে কলেজে গিয়ে কোথাও বলতে শুনতে না হয় যে এটা আপনার ভুল রয়েছে, আপনাকে আপনাকে আমি স্টেপ বাই স্টেপ বলবো। আপনাকে কলেজে গিয়ে ঘুরে আসতে হবে না, সবার সামনে অপমান হয়ে আসতে হবে না। ভালো থাকবেন, thank you so much.